সবে কদরের নামাজ কত টাকা নিয়ত কিভাবে করতে হয় কি কি আমল আছে সবে বছরের সবচেয়ে শ্রেষ্ঠ রাত এ রাতের ইবাদত আলফি শাহার হাজার মাসে বাদত চাইতে উত্তম এই জন্য এ রাত জেগে আমরা ইবাদত করার চেষ্টা করব কিন্তু এবাদতের নির্দিষ্ট কোনো ফরম্যাট নির্দিষ্ট কোনো পদ্ধতি কোনো হাতে শিখায় দেয়নি যে আপনাকে নামাজ পড়তে হবে এত রাকা প্রথম রাকাতে অমুক সাথে তমুক এতবার পড়তে হবে দ্বিতীয় রাকাতে অমুক সাথে অমুক এতবার পড়তে হবে এরকম দরা বাঁধা নিয়ম বলে দেওয়া হয় নাই অতএব সবাই কদরের নামাজ বলতে আলাদা কোনো ফরমেটের নামাজ নাই আপনি দুই রাগে দুই করে নামাজ পড়বেন ধীরে ধীরে সুন্দর করে যে কোনো সুরা দিয়ে পড়তে পারেন যে কোনো সুরা যে কোনো সংখ্যক বার পড়তে পারেন নির্দিষ্ট কোনো ফরমেট ঠিক করা নাই সবাই কদর উপলক্ষে একটা জিনিস শুধুমাত্র হাদিসে শেখানো আছে জন্য একটা দোয়া আল্লাহ একটা আফুগুর তো সে বলো আফুয়া আফু আগনি আল্লাহ আপনি ক্ষমাসীন ক্ষমাকে পছন্দ করে আমাকে ক্ষমা করে দিন এর বাইরে সবাই কদরের নামাজ বলতে আলাদা নিয়মের কোন নামাজ নাই নামাজের বাইরে আপনি কোরআন তালাত করবেন দোয়া করবেন জিকির আজকার করবেন তাজুল তালাত করবেন বিভিন্ন রেকামল করবেন দিন ইভ পড়বেন বিভিন্ন রাতটাকে কাটাবার চেষ্টা করবেন সবে কদর কি আসলে ভাগ্য পরিবর্তন হয় ভাগ্য পরিবর্তন করতে কি কি আমল করা দরকার ভাইর আমার লাইলাতুল কদরে মানুষের ভাগ্য লিপিবদ্ধ হয় ভাগ্য লিপিবদ্ধ হওয়ার চার পাঁচটা স্তর আছে চার পাঁচটা লেভেল আছে বিভিন্ন লেভেলে লেভেলে মানুষের ভাগ্য নির্ধারণ হয় মানুষের সৃষ্টি

দেখুন ইসলামের সাথে তাদের সম্বন্ধে বলেছেনুদিরা আপনার আলোকে আগবে যা কয়েকজন থাকা এর ধর্ম যেহেতু আমাদের সমস্ত পাপের দায় বেরিয়ে দিয়েছে নতুন আমার আমার করবে না আমারও এই কোনো পাপ না করার ব্যাপারে কোনো গরস ইসলাম এমন এক দিন যে বারবার করে কোরআনের পাতায় পাতায় বলেছে আল্লাহ আজের ওয়া জিরাফ্র কারোর পাপের বোঝা আর কেউ বহন করতে পারবে না কোনো অপশন নেই তুমি পাঠ করছো তোমাকে পেতে হবে এই জন্য একজন ঈমান্দার পাপ করলে সেটা প্রায়শ্চিত্ত করতে হবে আপনি পাপ করবেন অন্যরা হক নষ্ট করবেন আর সমগধের আপনাকে মাফ করে দিবে না সমকদের আপনার ছোটখাটো কোনাগুলো মাফ করে দিবে কিন্তু আল্লাহর কাছ থেকে বান্দার হক নিয়ে মাফ পাইতে হলে তারটা তাকে ফেরত দিতে হবে তার কাছে মাফ চাই দিতে হবে তারপর আল্লাহ তালা মাফ করবেন অতএব এ বিষয়ে যেন আমাদের ঘাটতি না থাকে আল্লাহ তালার নিরানব্বই নাম মুখস্থ করার ফজিলত কি আল্লাহ রব আলমিনের নিরানব্বই নাম এ সম্পর্কে হাজিজে আসছেন বিশ্বাল্লাহাম বলেছেন ইসমা যে আল্লাহ তালার নিরানব্বইটি নাম আছে যে ব্যক্তি এগুলোকে হেফাজত করবে সংরক্ষণ করবে মুখস্থ করবে এই ব্যক্তিটা প্রবেশ করবে এখানে মুখস্থ করা বলতে নামগুলো মুখস্থ করা সেগুলোর অর্থ বোঝা সেগুলোর প্রতি বিশ্বাস করা আল্লাহ তাদের গুণবাচক না আলী আল্লাহ সব কিছু জানেন অতএব আমি বিশ্বাস করব যে আল্লাহর কাছে অজানা কিছু নেই আল্লাহ তালা গুণবাচক নামার মধ্যে একটা আছে কাদি আল্লাহ সবকিছু করতে সক্ষম আল্লাহর কাছে অমানকতা বলতে কিছু নেই আল্লাহ তালা বাসি তিনি সবকিছু দেখেন সর্বদ্রষ্টা অতএব তার কাছে লুকাবার কোন সুযোগ নেই আল্লা প্রত্যেকটার অর্থ বুঝে বুঝে আপনি সেটা অর্থটা বিশ্বাস করলেন এটাই হলো প্রকৃত সংরক্ষণ এইভাবে আপনি যদি সংরক্ষণ করেন ইনশাআল্লাহ আল্লাহ এটা জানলাতে যাওয়ার কারণ হবে আমাদের দেশে অনেক আল্লাহ নিরানব্বই নাম এটা অমুক নাম এতবার জুটলে এই ক্রাম লাভ হয় অমুক নামটা এতবার বললে বা জিকির করলে এই মনের মাকসাদটা উদ্দেশ্যটা হাসিল হয় এই জাতীয় নানা রকমের কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো তাই জেনে বা দাঁড়ায় অভিজ্ঞতা দাঁড়ায় কোন আলেম কোন দিনদার মানুষ এরূপকারীদের পেতে পারে কিন্তু কোরআন হাদিসে কোথাও আল্লাহর কোন গুণবাচক না নির্দিষ্ট সংখ্যক বা জপার কোন নির্দেশ আমাদেরকে দেওয়া হয়নি তাহলে কিসের নির্দেশ দেওয়া হয়েছে আল্লাহর গুণবাচক নামগুলোর অর্থ বুঝে সেটার প্রতি বিশ্বাস মনে প্রাণে স্থাপন করা এটা তাহিদের গুরুত্বপূর্ণ একটা পাঠ যেটা আমাদের অনেকেরই এখনো নেওয়া হয়নি আমরা অনেকেরই নিজেকে মুসলমান দাবি করি আল্লাহর গুরুবাচনা নামের অনেক নাম আছে যেগুলো আমরা হয়তো শুনি নেই জানি না এবং সেটার অর্থ বুঝে যে পরে বিশ্বাস করব জানি না বিশ্বাস করতে থেকে আসে তো এই জন্য আল্লাহর গুরুবাচন নামগুলো আমাদের জানা দরকার বোঝা দরকার বিশ্বাস করা